রাধে রাধে সকল বন্ধুরা, কেমন আছো সবাই? এলবিতে জয়েন্ট হয়ে যাও।
কি ব্যাপার, সবাই শুধু দেখবে, কমেন্ট করবে না? কমেন্ট করো, কারা কারা এসছো কমেন্ট করো। সবাই কমেন্ট করো, পরে আসছি, কেননা তোমরা কেউ কমেন্টই করছো না, শুধু দেখছো।
ফোনটা সাইলেন্ট, মিউট করা ছিল আর আমি এখান থেকে কথা বলেই যাচ্ছি। First like, thank you Biswanath. নমস্কার কাকিমা, রাধে রাধে, নমস্কার। শুভ বিকাল, তোমাকেও শুভ বিকাল। কেমন আছেন কাকিমা? রাধে রাধে, ভালো আছি। বলো বিশ্বনাথ। বাহ, চমৎকার। দুপুরে কি খেলে বলো? কি বুদ্ধি, সেটাই তো। মানুষ বড় হলে হবে, বুদ্ধিটা যদি না থাকে। হা হা হা। এই এরকমই বুদ্ধি, আর কি বলবো। আচ্ছা, সিস্টার কেরালা। ও আচ্ছা, সিস্টার কেরালা, কেরালা থেকে বলছো।
Okay sister. Radhe Radhe. দুপুরে খেয়েছি আলু ভাজি, ডাল আর ভাত, তাই নাকি? তাহলে তো খুব ভালো খাবার। আমাদের আজকে আলু সিদ্ধ আর ডাল, আর কিছু হয়নি, কেননা আজকে নিরামিষ তো, তার জন্য। রিপন মিয়া, রাধে রাধে। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? মনে তো হচ্ছে বাংলাদেশ থেকে। তারপর বলো, তোমার মা ভালো আছে বিশ্বনাথ? তোমার মা বাবা? আচ্ছা, আমার কাছে অতটাও ভালো লাগেনি খাওয়াটা। তাই নাকি বিশ্বনাথ? রোজ দিন মাছ আর মাংস খেতে খেতে মুখে চর পড়ে গেছে। হা হা। কি? কি? কি হয়েছে? হ্যাঁ দেবো, তুমি ঘুমাও। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সবাই ভালো আছে। আচ্ছা, ভালো থাকলেই ভালো। তারপর বলো, একটু চিকেন না হলে কি আর ভালো লাগে? সেটাই তো বললাম, মাংস মাছ খেতে খেতে মুখে চর পড়ে গেছে নাকি বিশ্বনাথ? হ্যাঁ, আবার হাসছো। তারপর বলো, সবাই একটা করে লাইক করে দাও। কি ব্যাপার, সবাই আসছো, কমেন্ট করছো না, দেখে চলে যাচ্ছে, ব্যাপারটা কি? চুপ করে ঘুমাও। তারপর বলো। চিকেন হবে, মাটন হবে, এটাই তো মজা, তাই নাকি? তাহলে তো খুব ভালো। আর আমার একটু আলু ভাজি হলে ভালো লাগে, আমার আলু ভাজাটা খুব ভালো লাগে। আলু ভাজাটা একদম সরু সরু করে শলা শলা করে ভাজবো। বলছে তোমার খালি কপালে টিপ দেখা যায়, আর কিছু দেখা যায় না। তো আমি তো টিপটাই দেখাচ্ছি, সেই জন্য তো টিপই দেখা যাবে, আর কি দেখা যাবে? তুমি যার সাথে কালকে কথা বলছো সেটা আমার মেয়ে কোয়েল, আমি ওর মা, ঠিক আছে? আমি এলবিতে এরকম করেই আসি।
রিপন, তোমাকে বলছি। বলছে কিছু পেতে হলে কিছু দিতে হয়, তাই নাকি? আমার পাওয়ার আশা নেই। ভালো লাগলে এভাবেই গল্প করো, না লাগলে আর কিছু করার নেই। যারা আসবে আমার কপালে টিপ দেখেই আসবে, যাদের ভালো লাগে টিপ। কাকিমা খুব সুন্দর সেজেছো, তাই নাকি? Thank you, আমি তো সাজিয়ে নি। আসেন লাইভে, এটাই বেশ ভালো লাগে। তাই নাকি? উঠে গেলি কেন? তারপর বলো বিশ্বনাথ, কখন খেলে আজকে? দেরি হয়ে গেছে নাকি খেতে? না আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছো? না আসবে না। মশা কামড়াবে? আচ্ছা, বিশ্বনাথ বলছে মাথায় আর কপালে সেটা যেটা আছে এটাই তো সৌন্দর্য। ঠিক বলেছ। আচ্ছা, আমার না একটু প্রবলেম হচ্ছে লাইভটা, বুঝেছো? আমি আর কেটে দিয়ে করছি। বিশ্বনাথ, তুমি আবার এসো, হ্যাঁ, আমি কেটে দিয়ে করছি।